হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের সাথে সাথে কিন্তু আমরাও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো ভাবলাম সকাল থেকে A to Z রাত পর্যন্ত আমি কি করি না করি সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সকালবেলা উঠেই দেখছি বৃষ্টি হয়েছিল রাত্রে, পুরো বালি টালি ভর্তি হয়ে গেছে আমাদের দোতলার ব্যালকনিতে। তো সেটাই আর কি ঝটপট করে আমি সব পোছাপুছি করে নিচ্ছি। আর আমি কিন্তু ব্যালকনিটা সবসময় মানে প্রত্যেক দিন এভরিডে জল দিয়ে পরিষ্কার করে থাকি, কারণ আমাদের একদম মেন রোডের ওপরে বাড়ি, তো হচ্ছে বৃষ্টি না হলেও কিন্তু গাড়ি ঘোড়া যায়, প্রচুর ধুলো হয়। তো ওই জন্য কিন্তু আমার ডেলি এভরিডে আমাকে জল দিয়ে পরিষ্কার করতে হয় ছাদটা। আর সত্যি কথা বলতে কি বলো তো, ছাদের ওপরে না মানে বালি কি ধুলোবালি থাকলে আমার কিচকিচ করে, ছাদে পা দিতে পারি না, একদমই আমার পছন্দ হয় না। তো যাদের একদম মেন রোডের উপরে বাড়ি তারাই বুঝতে পারে মানে কি সমস্যা ধুলোবালির জন্য। কিন্তু কিছু করার নেই, এই মানে এক্সট্রা কাজগুলো আমাদেরকে এভরিডে করতে হয়। তো দোতলার আর কি ব্যালকনি পরিষ্কার করে আমি চলে এসেছি তিনতলার ছাদে। তো এসেও আর কি তিনতলার ছাদটা ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো তারপরে হচ্ছে নিচে এসে দেখি আমার একটা ননদ এসেছিলো, তো ঝটপট আর কি ডিম টোস্ট করে ওকে খেতে দিয়েছি। তারপরে আমরাও ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তো সেই ভিডিও ক্লিপগুলো আর নেওয়া হয়নি, কারণ ওর সাথে একটু গল্প করছিলাম। তো তারপরে আর কি রান্না বসিয়ে দিয়েছি, তখন 11টা মতো বাজে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি কুমড়ো আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করছি। আজকে বেশি কিছু আর কি হেভি রান্না করছি না, তো আজকে একদম সিম্পলি রান্না করছি। আর হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল করেছি। আর এইদিকে দেখো এখন 1টা বাজে, আর মাম্মাম হচ্ছে আন্টির হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে। আর এদিকে তো আমার রান্না হয়েই গেছে। তো কুমড়ো আলু আর কি চিংড়ি মাছের তরকারি আর তেলাপিয়া মাছের ঝাল আজকে সিমসাম রান্না করেছি, তো সেটাই তো তোমাদেরকে বললাম। আর তারপরে এইদিকে দেখো এত কষ্ট হয়ে গেছে, তো মামাম বলছে মা আমাকে একটু নুন চিনির জল করে দাও। তো ওকে এক গ্লাস আমি আর কি নুন চিনির জল করে দিলাম, আর আমিও এক গ্লাস নুন চিনির জল খেয়ে নিলাম। তো গরমে এত আর কি বলবো মানে ঘাম ঝরছে, তো গা থেকে পুরো এনার্জি লস হয়ে যাচ্ছে। তো এই নুন চিনির জলটা খেলে না পুরো এনার্জি ফিরে আসে। তো এটাই করতে হচ্ছে, কিছু করার নেই এখন, মানে গরমের সাথে তাল মিলিয়ে চলতে হবে, আর কাজ তো থেমে থাকে না বলো। তো মামামকে এক গ্লাস দিলাম, আমিও এক গ্লাস জল আর কি খেয়ে নিলাম। তো তারপরে হচ্ছে একটা প্যাক বানিয়ে নিলাম। দেখো সব কিছু কাজকর্ম তো সারাদিন থাকবেই, তো তার মধ্যে হচ্ছে স্কিন কেয়ারটা মাস্ট। তো ওই জন্য কী করলাম, ঝটপট বাসন কোসন মেজে আর কি জল ঝরানোর জন্য উবুর দিয়ে দিলাম, দিয়ে প্যাকটা রেডি করে নিলাম। তো ফার্স্টে একটু টক দই দিয়ে দিলাম, তারপরে হচ্ছে একটু বেসন দিলাম, আর দিলাম কফির গুঁড়ো। তো সেটাই ভালো করে মিক্সড করে কিন্তু আমি আর মাম্মাম ডেলি এভরিডে এটা আমরা মেখে থাকি।
আর না হলে হচ্ছে মুসুরের ডাল মাখি, মানে কিছু না কিছু আর কি আমরা মুখে প্যাক মাখি। তো সারাদিন কাজকর্মের মধ্যে স্কিন কেয়ার না করলে কি আর হয় বলো, গ্লোয়িং তো সবারই চাই। তো ওই জন্য কি করলাম, ভালো করে মুখে প্যাকটা আর কি লাগিয়ে নিচ্ছি। আর মাম্মাম বলছে মা আমাকে মাখিয়ে দাও, আমি বললাম ঠিক আছে দাঁড়া, ফার্স্ট আমি মেখে নিই, তারপরে ওকে আর কি মাখিয়ে দিলাম। তো তারপরে একটু ঢং টং দিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে বেডশিট আরও কিছু জামা কাপড় ছিল, তো সেটাই আর কি একটু গরম জল করে নিলাম, নিয়ে আর কি বেডশিটটা আর কি ভালো করে জলে ভিজিয়ে রাখলাম। সাথে সাথে কাচলে তো আর পরিষ্কার হয় না, তো ওই জন্য কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। আবার বেশিক্ষণ ভিজিয়ে রাখলে আবার কি সমস্যা হয় বলো তো, আবার রং ওঠে, কিছু করার নেই। ওই জন্য আর কি অল্প একটু সময় ভিজিয়ে রাখি, তারপরে আর কি ঝটাঝট কেচে ফেলি। তো আর কি বিছানার চাদরটা আর কি চুবিয়ে দিয়ে এবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভালো করে কিন্তু আমি হচ্ছে গ্যাসের ওভেন, তারপরে হচ্ছে কাচের জানলা, তারপরে হচ্ছে পাথরের স্ল্যাবটা, আর হচ্ছে তোমার বেসিনটা ভালো করে পরিষ্কার করে ক্লিন আপ করে নিলাম। বেসিনটা আমি সবসময় মেজে থাকি, কারণ ওই যে বলি জলের ছোপ থাকলে আমার একদমই ভালো লাগে না, ওই জন্য আর কি আমি সব কিছু পুরো নিট অ্যান্ড ক্লিন করে ভালো করে পরিষ্কার করে নিই। আর ডেইলি পরিষ্কার করলে কি হয় বলো তো, তোমার হচ্ছে মানে খুব তাড়াতাড়ি কাজটা হয়েও যায়। আর অনেক দিন পর পর করলে কী হয় বলো তো, যেদিনকেই করবে সেদিনকে অনেকটা টাইম লাগে। তো ওই জন্য আমি কী করি, ডেলির কাজটা ডেলি করে থাকি, তাহলে আর কি মানে লেট হয় না কাজ করতে, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো তারপরে হচ্ছে স্নান করে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে উপরে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর এই দেখো না মানে মানে দুপুরবেলায় খেয়ে তিনতলায় আসতে যে কী কষ্ট হয় কি বলবো। তো আর কি কিছু করার নেই, জামা কাপড়গুলো শোকাতে হবে। আর তাছাড়া বৃষ্টি হয়েছিল তো রোদ্দুরের অতটা জোরও নেই, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি জামা কাপড়টা মেলে দিচ্ছি, নাহলে শোকাবে না। তো বেড কভার, তারপরে জামা কাপড় যা ছিল সব কিছু মেলে দিয়েছি। আর তারপরে দেখো নিচে চলে এসেছি, এসে আমার আজকে দুটো পার্সেল এসেছিলো, তো দুটো কুর্তি নিয়েছিলাম, মানে আমার অ্যানিভার্সারি ছিল, তার একটা ডিউ ছিল, প্লাস পয়লা বৈশাখের ডিউ ছিল। তো তখন আমি কিছু নেইনি বলে তো এখন আর কি দুটো কুর্তি নিয়ে নিয়েছি। তো একটা তো দেখলে সি গ্রিন কালারের একটা কুর্তি নিয়েছি, আর সি গ্রিন কালারের কুর্তি পরতে আমার বেশ ভালো লাগে। আর একটা নিয়েছি ব্ল্যাকের ওপরে। তো ব্ল্যাকের ওপরে যে কুর্তিটা নিয়েছি না, তো এত সুন্দর কি বলবো, এর সাথে প্যান্ট সেট, এটাই আমার বেশি ভালো লেগেছে, যে এক্সট্রা আমার কোনো লেগিংসের সাথে পরতে হবে না, পুরো প্যান্টটা সেট আছে। আর মানে ব্ল্যাকের ওপরে ওই যে মানে কি বলবো, এত সুন্দর কাজ করা, গলার ওখানটা প্লাস হাতে প্লাস পায়ে, এত সুন্দর লাগছে কুর্তিটা, মানে তোমাদেরকে কি বলে বোঝাবো, খুব সুন্দর। আর তোমাদের যদি কারোর ভালো লাগে একটু কমেন্টে জানিও।
তো এই জাস্ট মামাকে পড়তে দিয়ে আর কি বাড়িতে এলাম। আর তোমরা তো সবাই জানো যে আজকে আমি এই কুর্তিটা নিয়েছি, খুব সুন্দর ব্ল্যাকের উপরে, আর এই কাজটার জন্য আরো বেশি ভালো লাগছে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর তোমরা প্লিজ কমেন্টে জানাবে তো যে আমার কুর্তিটা কেমন লাগছে আর আমাকে পরে। আর হ্যাঁ, ব্ল্যাক কালার আমার ভালো লাগে, কিন্তু বাড়ি থেকে আমাকে দেয় না, কিন্তু যাই হোক আর কি এই কুর্তিটা ফ্লিপকার্টে এত সুন্দর লেগেছে তো আর কি আমি নিতে বাধ্য হলাম। আর সত্যি মানে যেরকমটাই দেখেছিলাম পুরোপুরি সেরকমটাই এসেছে, তো খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ। দেখো কোনো জিনিস মানে খুব পছন্দ হলো অর্ডার দিলাম, তারপরে দেখলাম জিনিসটা মানে ঠিক মতো আসেনি, তখন দেখো মনটা খারাপ হয়ে যায়। আর যখন এই জিনিসটা একদম ঠিকঠাক আসে তখন বেশ ভালো লাগে। তো যাই হোক একটু কষ্ট হয়ে গেছে। হ্যাঁ ওয়েদার তো এখন নরম আছে, তোমার বেশি গরম না আবার ঠান্ডাও না, এই ওয়েদারটাই বেশি ভালো লাগে। কিন্তু হয়তো 2-3 দিনের জন্য, তারপরে আবার গরম পড়ে যাবে। আর যাই হোক এখন একটু ফ্রেশ হবো, দেন তারপরে একটু চা খাবো। আর মাম্মাম সন্ধ্যাবেলায় দই নিয়ে এসেছিল, সেই দইটা খাবো। তো চলো আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ড্রেসটা চেঞ্জ করে নিই তো দেন তারপরে চা খেতে খেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এবার ড্রেস চেঞ্জ করে আর কি নিয়ে চলে এসেছি টিফিন। তো সন্ধ্যের টিফিন আজকে দেরি হয়ে গেছে, এখন ৮টা মতো বাজে। আর এখন আমি টিফিন খেতে বসেছি, কারণ মাম্মামকে তো দিয়ে আসতে গেলাম, তোমরা তো সবই জানো। তো তারপরে এসে আর কি টিফিন খেতে বসেছি। তো কিছুই না, টিফিন চা নিয়েছি, একটু বিস্কুট নিয়েছি, আর মাম্মাম সন্ধ্যেবেলা দই নিয়ে এসেছিলো, সেই দইটাই আর কি খাবো। তো যাই হোক এখন একটু আয়েশ করে চা খাবো। মাম্মাম তারপরে পড়তে গেছে, আর একটু খুঁটিনাটি এডিটের কাজ আছে, তো সেই এডিটের কাজগুলোই করব। তো এখন হচ্ছে আমার ফাঁকা টাইম, মানে বিন্দাস টাইম, মাম্মাম নেই, জ্বালানোর কিছু নেই, পড়ানোর কোনো চাপও নেই এখন। আর তারপরে দেখো মাম্মাম তো বাড়ি এসেছে, এসে এবার ওর একটু হোমওয়ার্ক বাকি ছিল আন্টির, তো পরের দিন সকালে পড়া, তো ওই হোমওয়ার্ক করছিলো বলে আমি আর রান্নাঘরে আসতে পারিনি। তো রাত্রে একটু তরকারি কম ছিল, তো ওর পাপা দেখো আলু ভাজা করছে আর বেগুন ভাজা করছে। তো আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে এখন আমরা ডিনার করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।